আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পাগল ভালো করা উন্মুক্ত করছি, উন্মুক্ত করতেছি মসজিদের মাটি, মসজিদের ঘরের ভিতর বারান্দা, তারপর বাইরে, তিন সিস্টেম জিনিস দিয়ে তিন রকম কাজ হবে। তো এখন পাগল তো পাগলই, খুলনা খানজাহান আলী, গাজী শুক্কুর আলী কয়েকবার পাগলের ব্যাপারে ভেজাল করালো, ঢাকাতে কয়েকটা শিষ্য এরকম ভেজাল করালো, ভারতেও ভেজাল করাচ্ছে। তো এই জিনিসটা আমি হাতে রাখছিলাম, গুরু বাক্য গুরুবিদ্যা, এটা দিয়ে আরও অনেক কিছু হয়। যদি মসজিদের সমস্ত নিয়ম বা রহস্য যদি ভাঙ্গে আমি দেই, তাহলে আমার অস্তিত্ব মোটামুটি বিলীন হয়ে চলে যাবে। তো আমি আমাদের ধর্ম মুসলমান বিশ্বাস করি, আল্লাহ, মসজিদ ইবাদতের ঘর এবং পুণ্যর ঘর। পুণ্যর ঘর। যদি আপনারা পূর্ণ দমে কাজ করতে চান, পূর্ণ মানুষের মনের খবর জানতে চান, অবশ্যই এর মধ্যে রহস্য লুকিয়ে আছে। যেমন তসবির মধ্যে সব কিছু আছে। তসবি হাতে থাকলে একজনকে তসবি উঠাই যদি দেই, পৃথিবীর জিন পরি দেব দেবী সব কিছু আরও বসে থাকবে, কিন্তু আমি এটা দিব না। তো আমার বাড়ি আগামী আল্লাহর গোষ্ঠী তো এখন আপনাদের আমি আমার বাড়ি আসার ঠিকানা বলে দেওয়ার পর পাগল কীভাবে ভালো করতে হবে আপনাদের মাঝে উন্মুক্ত উন্মুক্ত করতেছি। পাগল যাই হোক, একটা মানুষ আছে পাগল আছে, বাড়ির ভিতরেই পাগলাপনা করে, বাইরে যায় না। আর কোনো পাগল আছে বাইরে চলে যায় পাগলাপনা করে, ঘরের ভিতর থেকে বাড়াই না, এমন পাগল আছে। এই পাগলটা ভিন্ন। আর একটা পাগল আছে ঘর থেকে বারান্দা বাইর পর্যন্ত, ঘরের বারান্দা, ঘর বারান্দা বাড়ি, এই সীমনা ছাড়ে না। আর কতগুলো পাগল আছে বাইরে কোথাতে কোথায় দেয় বিদেশ চলে যায়, এটার নিয়ম কানুন ভিন্ন। এবং পাগল কোন মাটিতে কোন পাগল কিভাবে ভালো হবে আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। আল্লাহর রহমতে আপনারা কাজ করবেন। ভারত বাংলা যাই যেখানে আছে আমার ভিডিওটা দেখবেন, হিন্দু হোক মুসলমান হোক সব জাতিই করতে পারবো, সমস্যা নেই। তো সর্বপ্রথমে আমার ঠিকানাটা বলে দিই। আমি বাড়িঘর করতেছি, যার কারণে সফরে আমি যেতে পারিনি। আবার কবিরাজি একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে, অনেকে আসা আসার জন্য আসতে আসা আসতেছে, যারা আসতেছে আর ভিডিও ছাড়তেছি না আমি, কারণ দিয়ে দু চারবার আমার পরীক্ষায় পাশ হওয়া লাগবে। আসা আসা মাত্র মোরগের হাড্ডি আছে, আসা আসে মোরগের হাড্ডি, খাতা, রুদ্রাক্ষর মালা সব কিছু একবারে চালে কি এই কী করে খাইব আর কী পাবো বর্তমান আর কি মানে আসমান জমিন ছোঁয়া যাচ্ছে। তো যাই হোক, আমার নতুন তেমন শিষ্য বানানোর ইচ্ছা আমার নাই। যারা পুরাতন শিষ্য এরা যারা টিকবে, আগামীতে মসজিদের কিছু রহস্য দিয়ে দিলে এই বাইশ বস থেকে একটা বাড়িতে কি হচ্ছে না হচ্ছে এই বাইশ বস থেকে জানতে পারবে। আগামীতে এই জিনিসগুলো শিষ্য সাবুদের মাঝে কালী পূজার দিকে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে। সামনে চৈত্র মাসে এরা যারা শিষ্য আসবে সতেরো জন সতেরো জন পাবে। এখনো পর্যন্ত এটা বসন্ত পায়নি, গোপালও পায়নি, কোন বাংলাদেশের মধ্যে কোনো শিষ্য ভক্তরাই পায়নি, খুলনা রফিকও পায়নি। গুরুরিয়ার চ্যানেলটা আপনারা দেখবেন। তো যদি আমি দিয়ে দেই আসল কথা, আসল জিনিস ভেঙে দেই, তাহলে আমার কাছ থেকে কোনোদিন শিষ্য সাবুদ আর আসবে না। যার কারণে আমাকে এত বছর ঘুরেছে, আমি এত বছর ঘুরাবো না। তো যাই হোক, মসজিদের পাগল যেটা ভালো করবেন, যেটা ঘরের ভিতর আছে, কেন কি হয়েছে রে মুগদিগুলা দিয়ে আসতে আছে, যারা বাড়ির ভিতর বাড়িতে পাগলাপনা করে, মসজিদের মসজিদ ঝাড় দিয়ে এই ধুলাটা সংগ্রহ করে এই ধুলাটা নেবেন, নিয়ে শনিবার অথবা মঙ্গলবার দিন ঝাড়ু দিয়ে নেবেন, বা যারা ইমাম আছে অনেক সময় মসজিদ ঝাড়ু দেয়, তাদের থেকে বালু একটু ঝাড়ু দিয়ে নিলে এক দেড়শো বা দুশো টাকা দিলে কদি মসজিদের ধুলা ওটা নিতে পারেন। এটা চরণ ধুলি বলা হয়, এই ধুলাটা নিতে পারবেন। এটা দিয়ে যারা বাড়িতে পাগলাপনা করে, দূরে যায় না, বাড়ির ভিতরেই পাগলাপনা করে, সেই ক্ষেত্রে আপনারা এটা আপনারা করতে পারবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট অমুকের দোষ দোষী পাগল ভালো কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। একবার পাঠ করবেন, একবার পাঠ করে তিনটা ফুঁক দেবেন এই নিয়মটাতে। একবার পাঠ করে তিনটা ফুঁক, আবার মানে সাতবার পাঠ করে তিন সাতটা একুশটা ফুঁক দিবেন, দিয়ে তাবিজটা <clears throat> দিয়ে দিবেন। নিঃশ্বাস বন্ধ করে তাবিজটা ভরাবেন, আর ওই বন্ধ থাকবে, <clears throat> আর পাগলাপনা করতে পারবেন। আল্লাহর রহমতে, আল্লাহর উপর ভরসা রাখো। ভারত বাংলা যাই যেখানে আমার ভক্তবিন্দু আছে এবং আল্লাহ নবী আল্লাহ রাসূলকে বিশ্বাস করে এবং তন্ত্র মন্ত্র জগতে বিশ্বাস করে, তারা যেন কাজ করে, আল্লাহ যেন প্রত্যেকটা ভারত বাংলা শিষ্য যেন মনের বাসনা পূর্ণ করে। আর যারা ঘরের বাইরে বদমাইশি করে পাগলপনা করে, সেই ক্ষেত্রে আপনারা বারান্দা, যেমন মসজিদ ঘরের ভিতরটা নয়, বারান্দার যে ধুলাটা, এই ধুলাটা আপনারা সংগ্রহ করবেন। যারা বাইরে মাতলাপনা করে বেড়ায়, এটা তো হবে মসজিদের বারান্দার বাইরে, যেটা মানে ঘরের থেকে গ্রামের মধ্যেই থাকে, মানে ঘর বা গ্রামের মধ্যে পাগলাপনা করে বাইরে যায় না, বারান্দার ধুলাটা হলেই হবে। মসজিদের ধুলাটা যারা বাড়িতে বসে থাকে পাগলাপনা করে, সেটা মসজিদের ভিতরে ধুলাটা লাগবে। আর যারা গ্রামের মধ্যে ঘোরাফেরা পাগলাপনা করে বাইরে যায় না, বাইরে কখনো যায় না, তাহলে বারান্দা দিলেই হবে। আর যারা গ্রাম ছাড়া গ্রামের বাইরে যায় পাগলাপনা করে, সেটা বারান্দার নিচে, মসজিদের সীমানার ভিতরে নিচে যেখানে ধাপ দিয়ে বারান্দাতে উঠে মসজিদে যায়, ওখানকার মাটি নেবেন। ওই মাটিটা হলো আপনারা পাগলকে ভালো করতে পারবেন। ওই একই নিয়ম, বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট অমুকের দোষ দোষী পাগলা পোনা ভালো কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। একবার পাঠ করে তিনটে ফুক, একবার পাঠ করে তিনটে ফুক, তিন সাতটা একুশটা ফুক দিবেন, দিয়ে যখন তাবিজটা দিয়ে দিবেন, এই মুখ হবেন, ওর মনে উইলে চলে যাবে। আর আল্লাহর রাস্তায় যেটা হাদিয়া পাবেন ওখান থেকে একশো পঁচিশ টাকা আল্লাহর ঘর মসজিদে দিয়ে দিবেন, আল্লাহ মাফ করবে। মাফ করে নিয়ে একজন, আমরা উসিলা মাত্র। গুরুরা পথ দেখায়, গুরু কিছুই দিতে পারে না। গুরু জানা আছে, জানাশোনা আছে কোন পথে গেলে তাকে পাবে, সাক্ষাৎ পাবে, বা কোন জিনিসে কোন পথে গেলে তাকে হাসিল করতে পারবে, এই জিনিসটা গুরুরা জানে। গুরুরা যখন মরার মতো মরার আগ পর্যন্ত দেয় না অরিজিনাল রহস্য ভাঙে। তো এখন পাগল ভালো করে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম, আপনারা করুন, ইনশাআল্লাহ আপনারা সাকসেস হবেন।